দশহরা বা দশর বা গঙ্গা দশহরা, এই দিন দেবী গঙ্গার পুজো হয়। আর এই গঙ্গা দশহরার দিনেই বিভিন্ন জায়গায় দেবী মনসারও পুজো হয়। এর পিছনে এক পৌরাণিক কাহিনীও রয়েছে অবশ্য। এই দশহরা বিশেষত একটি সাংস্কৃতিক শব্দ। শাস্ত্রমতে জ্যৈষ্ঠ মাসের শুক্ল দশমীতে এই গঙ্গা দশেরা উৎসব পালিত হয়। আর এই দশহরার সাথেই দেবী মনসারও সম্পর্ক রয়েছে। মা মনসা হলেন বাংলার লৌকিক দেবী। মনসা মঙ্গল অনুসারে তিনি ভগবান শিবের মানসকন্যা এবং নাগরাজ বাসুকীর ভগিনী। বছরের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মনসা পুজো অনুষ্ঠিত হলেও জ্যৈষ্ঠ মাসের দশহরার দিনে মা মনসার বছরের প্রথম স্নানযাত্রা শুরু হয়। বর্ষার আগে তো সাধারণত সাপের উৎপাত খুব বেড়ে যায়, তাই এই দশহরার দিন মা মনসাকে পুজো করে সন্তুষ্ট করা হয়। আর বিভিন্ন জায়গায় দেবী মূর্তির পরিবর্তে ফণি মনসা গাছের ডাল দিয়েও দেবীর আরাধনা করা হয়।
জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে।